মিষ্টির দোকানের মতো সফট তুলতুলে রসমালাইয়ের recipe, যেটা বানানো একদম সহজ। আর আজকের এই রসমালাই আমি অনেক কম সময়েই বানিয়েছি। রসমালাইটা খেতেও দারুণ হয়েছে। যারা সহজভাবে এই রসমালাইটা বানাতে চান আজকের recipe টা দেখে নিতে পারেন। রসমালাই বানানোর জন্য 1 কাপ নিয়ে নিচ্ছি ছানা। ছানা কিভাবে তৈরি করা হবে তার উপরে একটা ভিডিও আমার রসগোল্লা recipe তে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপরে এই ছানার সাথে আমি নিয়ে নিচ্ছি 2 চা চামচ ময়দা, 1 চামচ সুজি আর 1 চামচ নিয়ে নিচ্ছি চিনি, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 2 চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1 চামচ নিয়ে নিচ্ছি রান্নার তেল আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে ছানাটাকে আগে প্রথমে ভালো করে একটু মথে নিচ্ছি। ছানাটা আগে মথে তারপর হচ্ছে এই উপকরণগুলো একসাথে মেশাতে হবে। ছানা যদি সফট না হয় তাহলে মিষ্টি সফট হবে না। এখন এই ছানাটাকে বোর্ডের মধ্যে নিয়ে ভালো করে মথে নিতে হবে। ছানাটা যখন খুব ভালো করে মথা হয়ে গেছে তারপরে এই বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ছানাটা এখন মেখে নেওয়ার পর অনেক নরম হয়ে গেছে। আর এখান থেকে আমি রসমালাইয়ের জন্য ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন, আমি গোল করে বানিয়ে নিচ্ছি। সবগুলো রসমালাইয়ের বল বানানো হয়ে গেছে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে 2 কাপ নিয়ে নিচ্ছি চিনি আর 2 কাপ চিনির সাথে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে কমিয়ে দিতে হবে। আর চিনিটা এখন পুরোপুরি গলে গেছে, শিরাটা তৈরি হয়ে গেছে। এখন মিষ্টির এই বলগুলো ছেড়ে দিতে হবে। মিষ্টির বলটা ছাড়ার সময় চুলাটাকে একটু কমিয়ে রাখতে হবে। সবগুলো মিষ্টির বল ছাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো জাল করতে হবে। 10 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিতে হবে আর চুলাটা বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি আর কুক করতে হবে না। আর এই শিরাতে রেখে এই মিষ্টিগুলো ঠান্ডা করে নিতে হবে। তো রসমালাইয়ের এই মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়েছি। আমি একটু ছোট হাঁড়িতেই রসমালাইয়ের মিষ্টিগুলো বানিয়েছিলাম, আপনারা চাইলে আর একটু বড় হাঁড়ি নিতে পারেন, ওই ক্ষেত্রে রসমালাইয়ের বলগুলো আরও ভালো হবে। তো এখন হচ্ছে মালাই তৈরি করে নেব। আজকের মালাইটা আমি একদম সহজ পদ্ধতিতে শেয়ার করছি। 1 টেবিল চামচ চিনি প্রথমে প্যানে দিয়ে একটু ক্যারামেল বানিয়ে নিয়েছি। তারপর এখানে 2 কাপ লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি এক্সট্রা কোনো চিনি দিচ্ছি না। যদি রসমালাইটা আরও বেশি মিষ্টি করতে চান একটু চিনি অ্যাড করতে পারেন। আমার কাছে মনে হয় কনডেন্স মিল্কের মিষ্টিটাই ঠিক আছে। এখন হচ্ছে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি আর মালাইটা তৈরি করে নিচ্ছি। মালাইটা যখন হয়ে গেছে, যেই ছোট মিষ্টিগুলো আগে তৈরি করে রেখেছিলাম এগুলো এই মালাইয়ের উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করতে হবে। 5 মিনিট পর চুলাটা বন্ধ করে দিতে হবে আর এই মালাইয়ে রেখে ঠান্ডা করে নিতে হবে। আমাদের রসমালাই এখন ঠান্ডা হলেই পরিবেশন করার পালা। এটা যতক্ষণ মালাই ডুবিয়ে রাখবেন তত খেতে ভালো লাগবে। যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে তখনই হচ্ছে আমি মিষ্টিটা আপনাদের সাথে ডেলি শেয়ার করছি। যদি এটা আমরা নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে আরও একটু ঘন হয়ে যাবে। মিষ্টির দোকানের এই রসমালাইগুলো এরকম তুলতুলেই থাকে। আশা করছি আজকের এই রসমালাইয়ের recipe টিও আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে আজকের recipe দেখার জন্য। আমার recipe গুলো ভালো লেগে থাকলে পেজে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।